আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরাকাতহু। কিছু কথা বলার জন্য আপনাদের সামনে আসা। আসলে আমাদের যে অবস্থা বর্তমান প্রেক্ষাপট খুবই খারাপ। আমাদের জীবনে চলার পথে অনেক সমস্যা দেখা দিচ্ছে। আজকে এইটা, কালকে ওইটা, পরশু দিন আরেকটা। তো কিছুদিন আগে পাথর দিয়ে মানুষ মেরে ফেলে, পাথর দিয়ে পিটাইয়া মানুষ মেরে ফেলায়। আবার হঠাৎ করে আরেকদিন ঘুম থেকে উঠে শুনি দেশের পাথরে নাকি চুরি হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি সিলেট যারা ঘুরতে গেছেন তাদের, বিশেষ করে তারা জানেন, সিলেট সৌন্দর্যে সবচেয়ে সৌন্দর্যটা হয়েছে পাথরে। এখন ওইখান থেকে যদি পাথর আমরা নিয়ে যাই তাহলে আর সৌন্দর্যটা থাকলো না। তো আমাদের দেশে অনেক সমস্যা দেখা দিচ্ছে, সামনে আরও কি সমস্যা আসবে আসলে আমরা বলতে পারতেছি না। আমরা সাধারণ জনগণ, আমরা চলাফেরা আমরা এক অতি সাধারণ। তো এইভাবে যদি হয় চলতে থাকে আমাদের দেশের কি অবস্থা হবে আদৌ নিজে কল্পনা করতে পারতেছি না। তো যাক, সব কিছুই আমরা যারা সাধারণ জনগণ সব কিছুই আমরা আল্লাহ পাকের উপরে ছেড়ে দেই। আল্লাহ যা করে ভালোর জন্যই করে, এইভাবেই আমরা আল্লাহ পাকের কাছে ছেড়ে দেই। সব কিছুই আল্লাহর ইচ্ছা, আল্লাহ যা করবে ভালো করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দয়া করে আমার কথাগুলা কিছু মনে করবেন না, খুব কষ্ট থেকে কথাগুলো।